খেয়াল করলে দেখবেন বেলি, হাসনা হেনা, রজনীগন্ধা এসব ফুলের রং সাদা, কিন্তু এদের ঘ্রাণ তীব্র। অন্যদিকে গোলাপ, কৃষ্ণচূড়া এসব ফুলের রং লাল এবং অনেকটাই সৌন্দর্যমণ্ডিত, কিন্তু এদের ঘ্রাণ খুব কম। সায়েন্স প্রমাণিত যে ফুলের পরাগায়ন হয় বা বংশবৃদ্ধি হয় পতঙ্গের মাধ্যমে, কিন্তু এই পতঙ্গ এমনি এমনি আসে না। কিছু পতঙ্গ আসে ফুলের কালারে পাগল হয়ে, কিছু পতঙ্গ আসে ঘ্রাণে মগ্ন হয়ে। রজনীগন্ধা, বেলি এসব ফুলের কোনো রং না থাকার কারণেও এদের একটি বিশেষ গুণ থাকে, যেটা হচ্ছে তাদের ঘ্রাণ অনেক বেশি থাকে। কালারফুল ফ্লাওয়ার যেগুলা, এগুলাকে প্রতি কীটপতঙ্গের এমনিতে একটা আকর্ষণ থাকে এবং কি সেখানে পরাগায়ন ঘটায়। মানুষের জীবনটা অনেকটা এরকমই। যখন দেখবেন আপনার কিচ্ছু নাই, আপনার সৌন্দর্যের দিক দিয়ে আপনি অনেক পিছিয়ে, তখন আপনি ভাববেন সেই রজনীগন্ধা বেলির মতো, যাদের ঘ্রাণে পৃথিবী সুভাষিত হয়ে ওঠে। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যদি রজনীগন্ধা বেলির মতো সৌন্দর্য না দেখিয়ে আমরা যদি আমাদের গুণকে প্রভাবিত করতে পারি বা বিকশিত করতে পারি, তাহলে আমাদের সুঘ্রাণ সেই রজনীগন্ধা বেলির মতোই সুভাষিত হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।